নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বারোই June two thousand twenty four সন্ধ্যে ছটা পনেরো মিনিট থেকে বৃষ রাশি থেকে শুক্র মিথুন রাশিতে ট্রানজিট করে যাচ্ছে। এই যে বৃষ রাশি থেকে শুক্রের মিথুন রাশিতে ট্রানজিট করে যাওয়া, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেহেতু শুক্র তাহলে আট নাম্বার ঘরে চলে গেল, সুতরাং এই সময়টায় অনেক প্রতিবন্ধকতা কিন্তু সৃষ্টি হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু আমার জীবনে সবকিছুই নেগেটিভ, সবসময় নেগেটিভ, তা কিন্তু কখনোই নয়। আমি বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, পনেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ এবং উনত্রিশ তারিখ অত্যন্ত পজিটিভ সময়, গোল্ডেন সময় বলা যেতে পারে তারিখ। এই তারিখগুলোকে কিন্তু কাজে লাগাও। আমি বারবার ধরে বলবো, আই দিয়ে, টি দিয়ে, কে দিয়ে, এম দিয়ে, ও দিয়ে, পি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম, সেই সমস্ত বন্ধু থেকে উদাসীন হয়ে যাও জুন মাসের জন্য। তা না হলে কিন্তু আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মনে রেখো, জুন মাসে অহেতুক ভ্রমণ করতে যেও না। জুন মাসে কিন্তু ভ্রমণ তোমার ক্ষেত্রে সুখকর নয়, সমৃদ্ধিকর নয়। অনেক ঝামেলা ঝঞ্ঝাট সৃষ্টি হতে পারে, বিশেষ করে পনেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ। আমার যেটা মনে হয়, জুন মাসে অহেতুক ভ্রমণ করতে যেও না। কর্মক্ষেত্রে কিন্তু কনফিডেন্সের অভাব হয়ে যাচ্ছে, সেটা কিন্তু পনেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ, হ্যাঁ, এইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান। আমি যে স্পেসিফিক ভাবে যে ডেটগুলো বললাম, সেই ডেটগুলোকে কাজে লাগাও। দেখা গেল সেই ডেটই পড়ে গেল, আমার কনফিডেন্স যে ল্যাক করে যাচ্ছে সেই ডেটেই, তাহলে সেক্ষেত্রে সেই দিনগুলোকে কিন্তু নিজেকে মনোসংযোগ করো এবং আমাকে পারতে হবেই, আমাকে জিততে হবেই, আমাকে সফল হতে হবেই, আমাকে প্রবলেম থেকে ওভারকাম করতে হবেই, এই ডবল ই কার্ডটা মনের মধ্যে গেঁথে নাও। তোমাদের মধ্যে কিন্তু পনেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওভার কনফিডেন্ট হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। হয়েও না, ব্যর্থতার কারণ হয়ে যাবে। ভুল সিদ্ধান্ত নেবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে এই ডেটগুলোতে। নীতিগতভাবে ভুল পদক্ষেপ নেওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে এই তারিখগুলোতে। খুব সাবধান।
আমি যেটা দেখতে পাচ্ছি, তেরো তারিখ, পনেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ ওয়েস্ট অফ মানি। আমি একটা প্রবলেমে পড়েছি, প্রবলেম থেকে বের হওয়ার জন্য এ বললো এই বিজনেসটা কর, এ বললো এইটা ইনভেস্ট কর, এ বললো এই কাজটা কর, এইখানে ক্যাপিটাল লাগিয়ে দে। হ্যাঁ, তুমিও দেখা গেল যে তোমার অর্থ সেই জায়গায় লাগিয়ে দিলে, তার ফলে কিন্তু ওয়েস্ট অফ মানি হয়ে যাবে। যখন কোনো প্রবলেম আমাদের জীবনে আসে, কিছুক্ষণের জন্য কিন্তু নিজেকে কনসেন্ট্রেট করতে হয়, থেমে যেতে হয়, দরকার হলে একটু পিছিয়ে যেতে হয়, প্ল্যানিং করতে হয়, তারপর আবারও লড়াই করতে হয়। ভুল ইনভেস্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ভুল মানুষকে বিশ্বাস করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ক্যাপিটাল ভুল জায়গায় ইনভেস্ট করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সাবধান, কখনো করতে যেও না। পারিবারিক বিবাহিত জীবনে আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, গুরুজনদেরকে কুকথা বলে ফেলার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা দেখা গেল এমন কথা বললে গুরুজনেরা কষ্ট পেল। তাই জন্য মনে রাখতে হবে যে সকাল নটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত পরিবারের কারোর সাথে কোনো কথা বলবে না, বিশেষ করে সোমবার দিনকে, বুধবার দিনকে, সোমবার, বুধবার এবং শনিবার দিনকে। হ্যাঁ, তা না হলে কিন্তু অন্যকে আঘাত দিয়ে ফেলতে পারো, এ খুব সাবধান। চোখ জাতীয় সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, দাঁত জাতীয় সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, জয়েন্ট পেন রিলেটেড সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, বাঁ পা জাতীয় সমস্যা লক্ষ্য করা যাচ্ছে এবং মস্তিষ্ক রিলেটেড সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা যে আমি কোনো ডাক্তারকে দেখালাম, ডাক্তারবাবু ভুল ট্রিটমেন্ট করে দিল বা ভুল মেডিসিন আমি অ্যাপ্লাই করলাম, এক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সাবধানে থাকতে হবে। সতেরো তারিখ, আঠেরো তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ খুব সাবধান। এই দিনগুলোতে কিন্তু এই নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যেতে পারে।